এই মেয়ে শোনো।
জি বলেন।
মা একটা কাজ করে দিবা?
কি বলেন?
তোমার আঙ্কেলের না খুব পানি পিপাসা লাগছে, তো কোনো জায়গায় না পানি পাচ্ছি না, তুমি দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা চিপস এনে দিবা? আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই নাও মা এক হাজার টাকা, তুমি এটা নিয়ে যাও, খুচরো করে তারপরে নিয়ে এসো।
ভাঙতি টাকা নেই।
না মারে ভাঙতি টাকা নাই, তুমি নিয়ে যাও, নিয়ে তারপর নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা মা যাও।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? একটা মেয়েকে চেনো না জানো না, একটা কোল্ড ড্রিঙ্কস একটা চিপ আনার জন্য তাকে তুমি এক হাজার টাকা দিয়ে দিলে?
আচ্ছা তুমি চুপ করো তো।
হুম, কোথাকার কে চিনি না জানি না, এক হাজার টাকা দিছে, ফেরত দেবো। আজকের দিনটা আমার ভালোই কাটবে।
এই বাবা এই বাবা একটু শোনো না।
জি আন্টি, কিছু বলবেন?
হ্যাঁ বাবা একটা কথা বলবো, একটা কাজ করে দিবা?
জি বলেন।
আর তোমার আঙ্কেলের না খুব পানি পিপাসা লাগছে, হ্যাঁ একটা কোল্ড ড্রিঙ্কস একটা চিপস কিংবা এক প্যাকেট বিস্কিট হলেই হবে, যেটাই হোক একটু সামনের দোকান থেকে নিয়ে এসে দাও না।
ঠিক আছে আন্টি।
আর বলো না, একটা মেয়েকে আনতে দিছিলাম এখনো আনতেছে না, কিন্তু তোমার আঙ্কেলের তো খুব পানি পিপাসা লাগছে, তুমি যদি পারো একটু তাড়াতাড়ি এনে দিতে, বেশি দূর যাওয়ার দরকার নেই, সামনে যে দোকানটা পাবে এখান থেকেই নিয়ে এসে দিও, ঠিক আছে? হ্যাঁ এই নাও এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে আন্টি, আমি তাড়াতাড়ি নিয়ে আসবো।
আচ্ছা বাবা তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
জি।
এই তুমি দেখতে সত্যি পাগল হয়েছো। একটা মেয়েকে দিলে এক হাজার টাকা, আবার একটা কোল্ড ড্রিঙ্কস একটা চিপ আনার জন্য তাকে আবার এক হাজার টাকা দিলে।
এই ডিজিটাল যুগে এরকম বোকা মানুষ আছে, আমাকে চেনে না শোনে না, অথচ আমাকে এক হাজার টাকা নোট দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনতে পাঠাইলো। এই টাকাকে আমি ফেরত দেবো? আমি কি এত বোকা নাকি? দেখ আজকের দিনটা আমার ভালোই যাবে।
এই ছেলে,
জি আন্টি।
বাবা এটা কথা বলবো শুনবা?
জি বলেন।
বলতেছি কি, তোমার আঙ্কেলের না খুব পানি পিপাসা লাগছে, একটা কোল্ড ড্রিঙ্কস একটা বিস্কিটের প্যাকেট, ছোট একটা বিস্কিটের প্যাকেট হলেই হবে, একটু নিয়ে এসে দাও না, আমি টাকা দিয়ে দিচ্ছি, এই দেখো।
আচ্ছা সমস্যা নেই আন্টি।
আচ্ছা নিয়ে যাও, হ্যাঁ সামনে দোকান থেকে আনবা, বেশি দেরি করো না, তোমার আঙ্কেলের আবার খুব পানি পিপাসা লাগছে তো।
আচ্ছা আপনি টেনশন করা লাগবে না, আমি এখনই আনতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি কি শুরু করছো? যে আসছে তাকে তুমি এক হাজার করে টাকা দিচ্ছ, মাত্র একটা কোল্ড ড্রিঙ্কস একটা চিপস এর দাম কি এক হাজার টাকা হয়? দেখো ও কোনোদিনও ফেরত আসবে না।
হুম তুমি বুঝবা না, চুপ করে থাকো, শেষ পর্যন্ত দেখো আমি কি করি।
আজকে মাল খাওয়ার টাকাটা হয়ে গেল। আমি কি পাগল ওদের আবার টাকা ফেরত দিতে যাব? এই যুগে পাগল মানুষ আছে।
এই মেয়ে,
জি আন্টি বলেন।
মারে তোমাকে একটা কথা বলি,
জি আন্টি বলেন।
তোমার আঙ্কেলের না খুব পানি পিপাসা লাগছে, তে একটু এই যে এই যে সামনে দোকান দেখতেছো না, এই যে এই দোকান থেকে তুমি একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা চিপস এনে দাও না মা।
ঠিক আছে আন্টি।
আচ্ছা ঠিক আছে, এই যে টাকা, এই যে এক হাজার টাকা আছে, এই টাকাটা নিয়ে গিয়ে তুমি নিয়ে এসে দাও, বেশি দূর যাও না কিন্তু, হ্যাঁ এই সামনের দোকান থেকে কিন্তু নিয়ে আসবে।
আন্টি খুচরা টাকা থাকলে দেন।
মারে খুচরা টাকা তো নাই, তুমি নিয়ে যাও, ওইটা খাবারটা কিনে খুচরা হয়ে যাবে, তখন দোকানদার এমনি ফেরত দিবে।
ঠিক আছে আন্টি, আপনি এখানে বসেন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা মা যাও, সাবধানে যাইও। হ্যাঁ
ঠিক আছে
এই এ তুমি কি শুরু করছো? আগের তিনজনের যেভাবে দিয়েছো একে সেইভাবেই দিলে, এ দেখো আর ফেরত আসবে না,
ফেরত আসবি না? শোনো, আমার চোখ কখনো মিথ্যা বলে না। এই যে মেয়েটা গেল না, এই মেয়েটা দেখবা ঠিক ফেরত আসবি, টাকাও ফেরত নিয়ে আসবি, আবার তোমার কোল্ড ড্রিঙ্কস চিপসও নিয়ে আসবি।
কচু আসবে, দেখো ও আগের মতনই করবে।
না না, তুমি শুধু দেখো, আমার মন আর চোখ কখনো মিথ্যা বলে না।
আন্টি, এই নিন কোল্ড ড্রিঙ্কস আর চিপস,
মারে
আর এই যে টাকা।
নাও, এই যে তোমার টাকা পাইছো। মারে তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি কথা রাখছো, হ্যাঁ ঠিক মতোই খাবারগুলোও নিয়ে আসছো, টাকাটাও ফেরত নিয়ে আসছো। মা তোমাকে এবার একটা কথা বলি।
জি আন্টি বলুন।
আচ্ছা মা, তোমার নাম কি আর তোমার বাসায় কোথায় আর তুমি কি করো মা?
আন্টি আমার নাম আখি খাতুন, আর আমার পরিবারে আমার মা ছাড়া কেউ নাই। আমার মা খুব অসুস্থ, আর আমি তেমন কিছু করি না। একটা চাকরির জন্য খুব ছোটাছুটি করছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
ও আচ্ছা, মর্তুজার বাবা, তোমার অফিসে কোন পোস্টটা যেন খালি আছে?
হ্যাঁ, আমার অফিসের একার সেকশনে একটা লোক প্রয়োজন, আর আমি একজন সৎ নির্ভরযোগ্য আদর্শ একটা লোক খুঁজছি।
আর সেই আদর্শ সৎ নির্ভরযোগ্য লোকই হচ্ছে এই যে এই মেয়ে।
মানে আন্টি আমি তো কিছুই বুঝলাম না।
মানে হলো এই যে বসে থাকা দেখছো, এই এখানে বসে থেকে অনেকজনকে আমরা এই কোল্ড ড্রিঙ্কস আর চিপস আনার জন্যে এক হাজার করে টাকা দিচ্ছি, কিন্তু ওরা সবাই নিয়ে চলে গেছে, কেউ আর কোল্ড ড্রিঙ্কস আর চিপস নিয়ে ফেরত আসেনি। শুধুমাত্র তুমি এই সততা নিষ্ঠার প্রমাণ দিলা, যে তুমি আসলেও একটা সৎ ব্যক্তি। মা, যার সততা আছে তার সততার জোরে ঠিক এক সময় ভালো স্থানে জায়গা করে নিতে পারে মা, আর সেই জায়গাটা তুমি আমাদের মধ্যে করে নিয়েছো।
আরে মুর্তজার মা, এখন কিন্তু আমি ঠিক বুঝতে পারছি কেন তুমি এই প্রত্যেককে এক হাজার করে টাকা দিলে। এই যে মা, তুমি ঠিক সকাল নটার সময় অফিসে চলে আসবা, তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি রেডি করে রাখবো, তুমি কিন্তু কালকেই জয়েন করবা।
আঙ্কেল, আন্টি, আপনারা সত্যি বলছেন আমার কালকে চাকরি হয়ে যাবে?
হ্যাঁ মা, সত্যিই বলছি, তোমার চাকরি হয়ে গেছে।
আন্টি, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ওঠো মা, ওঠো, তোমার জায়গা পায়ে না, তোমার জায়গা আমার বুকে। তুমি এই সততার পরীক্ষাতে পাশ করে গেছো।